সরকারিভাবে কম খরচে কাজ শিখিয়ে বিদেশে কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। প্রতি সপ্তাহে সরকারিভাবে বিদেশে কর্মী নিয়োগ দেওয়া হয় আমাদের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে। এখন আপনারা যারা বিদেশ যেতে ইচ্ছুক এবং ইতিমধ্যে বিদেশ গিয়েছেন, আপনারা ফ্রি ভিসা নিয়ে বিদেশ যেতে আগ্রহী, কেননা আপনারা ফ্রি ভিসায় যে কোনো কাজ করতে চান। এখন আপনাদেরকে BANGLADESH সরকার আমরা একটা বিষয় বোঝাতে চাই, আপনারা যদি ফ্রি ভিসায় যান তাহলে এমন একটা বিষয় হয়ে গেছে, বিদেশের মাটিতে যে কেউ ফ্রি ভিসায় যেতে পারে, যে কারণে ফ্রি ভিসায় কর্মীর সংখ্যা বেশি কিন্তু কাজের সংখ্যা কমে গিয়েছে। এজন্য ফ্রি ভিসায় বেতন কম পাওয়া যায়। তো এজন্য BANGLADESH সরকার আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে বিনামূল্যে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে প্রশিক্ষণ দিয়ে আপনাদেরকে দক্ষ করে তবে বিদেশ নেওয়ার চিন্তা ভাবনা আমরা সবসময় করতেছি এবং এটা চলতেছে। তো আপনারা যারা বিদেশ যেতে ইচ্ছুক, ইতিমধ্যে বিদেশে গিয়েছেন বা যাবেন, আপনারা আপনাদের প্রতিবেশী আত্মীয় স্বজনকে জানিয়ে দিবেন যারা বিদেশে যেতে চায় আপনাদেরকে তাদেরকে হাতে কলমে কাজ শেখানোর জন্য বলবেন। আমাদের সকল জেলায় আপনাদের আপনার নিকটস্থ জেলায় আমাদের প্রশিক্ষণ কেন্দ্র আছে, আমাদের CENTER আছে, সেখানে সম্পূর্ণ বিনামূল্যে আমরা ফ্রিতে কর্মীদেরকে, বিদেশগামীদেরকে, যারা বেকার বা দেশে কাজ করতে চায় সকলকে হাতে কলমে কাজ শিখিয়ে থাকি সম্পূর্ণ ফ্রিতে। এখানে চাকরির মতো আপনি তিন মাস যদি আমাদের এখানে প্রশিক্ষণ দেন, আপনাকে দৈনিক হাজিরা সাপেক্ষে কাজের উপস্থিতি ভিত্তিতে আমরা উল্টো উপবৃত্তি দিব। সম্পূর্ণ ফ্রিতে আপনি আমাদের কাছ থেকে কাজ শিখতে পারবেন। কাজ শিখে দেশের বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরি অথবা বিদেশে আপনাদের চাকরির ব্যবস্থা আমরা সরকারিভাবে করে দেব, ঠিক আছে? তো এখন আপনারা যারা কাজ শিখতে চান, আপনারা বিশেষ করে যারা বিদেশে ইতিমধ্যে গিয়েছেন এবং ইতিমধ্যে যারা চিন্তা ভাবনা করছেন যাবেন, আপনারা দয়া করে প্রশিক্ষণ গ্রহণ করে বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করবেন। কেননা ফ্রি বিষয়ে সবাই যদি ফ্রি বিষয়ে যান আপনারা বেতন কম পাবেন, কষ্ট করতে হবে। আর যদি আপনি গার্মেন্টস বা ড্রাইভিং, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স অসংখ্য প্রশিক্ষণ আছে, computer training, R S C, refrigeration, air condition, তারপর শেফ, রাঁধুনি, কুকার, এরকম বিভিন্ন কিন্তু প্রশিক্ষণ রয়েছে, ঠিক আছে? বিশেষ করে এগ্রিকালচার বিষয়, এগ্রিকালচারের কাজ কিন্তু অনেকে জানেন। তো যারা কাজ শিখে যেতে চান আপনাদের জন্য শুভকামনা। আপনারা যারা বিদেশ যাবেন কাজ শিখে যাওয়ার চেষ্টা করবেন। এখন আমরা আমাদের এই জব CIRCULAR, নতুন CIRCULAR পাবলিশ করা হয়েছে, এখানে আপনারা অ্যাপ্লাই প্রসেস সহ সকল কিছু আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দিব, কিভাবে আপনি নিজের সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করতে পারবেন সরকারিভাবে এবং কিভাবে অ্যাপ্লাই করে বিদেশ যেতে পারবেন, এ টু জেড আমরা দেখিয়ে দেবো। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা নতুন আপনারা উন্নত উন্নত বিশেষ করে ইউরোপের কান্ট্রি বা ভালো কোনো দক্ষিণ KOREA, তারপর জাপান, জর্ডান, তারপর জার্মান সহ ইটালি সহ বিভিন্ন কান্ট্রিতে যেতে চান, আপনারা হাতে কলমে কাজ শিখে নেবেন এবং আমাদের নতুন CIRCULAR চলে আসবে খুব শীঘ্রই। এখন BANGLADESH সরকার যে সময় আমাদেরকে পাবলিশ করতে পারবে আমরা তখনই তো পাবলিশ করবো, তাই না? তো দয়া করে এখন আপনি অ্যাপ্লাই করবেন কিভাবে সম্পূর্ণ ফ্রিতে, সেগুলো প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমাদের পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে Bangladesh Overseas Employment and Services Limited BOESL.
তো আমরা আপনাদেরকে বারবার বলি যে আপনারা হাতে কলমে কাজ শিখে নেন, সম্পূর্ণ ফ্রিতে কাজ শিখতে পারবেন। আপনি যদি আরএসি বা ইলেকট্রিক্যাল এই কাজটা শিখে নেন তাহলে কিন্তু আপনার দেশের ভিতরেও ঢাকা শহর, বিশেষ করে আমাদের রাজধানী ঢাকায় কারো বাসায় একটা ফ্যান যদি আপনি লাগাতে যান, দেখবেন দুইশো টাকা সর্বনিম্ন একটা চার্জ তারা দিয়ে দেয়, ঠিক আছে? যেমন আমাদের বাসায় কিছুদিন আগে একজন কর্মী নিয়ে আসছি, আমাদের ফ্যানটা একটু ট্রাভেল দিয়েছিল, এটা উদাহরণ হিসেবে আপনাদেরকে বোঝাচ্ছি। দুইশো টাকার মতো দিতে হয়, এটা মানুষের লোক লজ্জা আছে, একটা বিষয় আছে। তো আপনি যদি হাতে কলমে কাজ শিখে নেন তাহলে হাতের কাজ জানলে মানুষ কিন্তু হাতে মারে না, একটা প্রবাদ আছে। তাই আমরা সবসময় আপনাদেরকে চাই যে আপনারা হাতে কলমে কাজ শিখে নেন, দেশেও কাজে আসবে এবং বিদেশেও কাজে আসবে। তো আমাদের সকল জেলায় প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি চলতেছে। আপনারা ভর্তি হতে চাইলে সরাসরি কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, আমাদের টিম আপনাকে ভর্তি করে দেবে সম্পূর্ণ ফ্রিতে সরকারিভাবে। এখানে একটি টাকা আপনাকে দিতে হবে না, বারবার আমরা বলে দিচ্ছি। তারপর আপনারা ফোন দিয়ে একটা প্রশ্ন করেন কয় টাকা লাগবে, সর্বোচ্চ লাগতে পারে আটচল্লিশ টাকা ভর্তি ফি, মাত্র আটচল্লিশ টাকা। তো এখানে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, এখানে পদের নাম দেওয়া আছে কোয়ালিটি সুপারভাইজার এবং এখানে বয়স হতে হবে, একটা বয়স নির্দিষ্ট বয়স দেওয়া আছে এখানে, আমাদের আঠারো পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে বয়স কম বেশি হলে আমরা ব্যাপার না, আমরা পরে এটা যাচাই বাছাই করে আপনাদেরকে নিয়ে নেব। আপনি পাবেন চারশো জর্ডানি দিনার বেতন, প্রায় আটচল্লিশ থেকে সত্তর হাজার টাকার মতো শুরুতেই বেতন পাবেন। বেসিক থেকে এক থেকে দেড় লাখ টাকার মতো আপনি ইনকাম করতে পারবেন। এখন চাকরির শর্তাবলী, আপনাকে দৈনিক আট ঘন্টা ডিউটি করতে হবে এবং এখানে ছয় দিন ডিউটি করতে হবে। ওভারটাইম প্রযোজ্য নয়, আপনি ওভারটাইম চাইলেও কাজ করতে পারবেন, এটা নিয়ে চিন্তার কোনো বিষয় না। ওভারটাইম ইনকাম করলে ভালো একটা আপনি স্যালারি ইনকাম করতে পারবেন। এখানে নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও পরিবহনের ব্যবস্থা করা হবে। তারপর আরেকটা বিষয় হচ্ছে এখানে যারা বিভিন্ন কান্ট্রিতে বিগত বছরে ছিলেন আবার নতুনভাবে বিদেশ যেতে চাচ্ছেন, আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, কারণ আপনারা বিদেশের মাটিতে ছিলেন, আপনারা অভিজ্ঞ ব্যক্তি, এজন্য আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বারবার আমাদের CIRCULAR এর নিচে লেখা আছে যে চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত আপনাকে একটি টাকাও দিতে হবে না, সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে দিতে হবে। আমরা কোনো নগদ অর্থ গ্রহণ করি না, বিধায় আমাদেরকে কোনো নগদ অর্থ প্রদান করতে হবে না। অ্যান্ড এখানে আরেকটি বিষয় হচ্ছে অনলাইনে আপনি যে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাইটা কিন্তু সম্পূর্ণ সুন্দরভাবে করতে হবে। অ্যান্ড নেক্সট CIRCULAR টি হলো আমাদের এখানে মেশিন অপারেটর, এখানে প্রায় একশো সাতাত্তর মার্কিন ডলার আপনি ইনকাম করতে পারবেন। এই CIRCULAR গুলো আজকের দিনে পাবলিশ করা হয়েছে আট এপ্রিল দু হাজার পঁচিশ, লাইভে তারিখটি দেখতে পাচ্ছেন। এখানে আপনাকে দৈনিক আট ঘন্টা ডিউটি করতে হবে, সপ্তাহে ছয় দিন ওভারটাইম ইচ্ছে মতো। তারপর এখানে যেটা করতে হবে আপনাকে সাক্ষাৎকার সময় যা যা নিতে হবে অ্যান্ড বোয়েসেলের সার্ভিস চার্জ কয় টাকা খরচ হবে এটা নিয়ে একটু পর আলোচনা করবো। এবং সর্বশেষে হাতে কলমে আপনাকে রেজিস্ট্রেশন এবং সম্পূর্ণ ফ্রিতে অ্যাপ্লাই প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে।
এখন আপনারা যখন ইন্টারভিউ দিতে আসবেন তখন আপনাদেরকে একটা মূল PASSPORT সাথে নিয়ে আসতে হবে এবং মূল PASSPORT এর ছবি সংযুক্ত অংশের পাঁচ সেট রঙিন ফটোকপি এবং নিজের চার কপি PASSPORT সাইজের রঙিন ছবি ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে। আপনার চার কপি PASSPORT সাইজের ছবি নিতে হবে, ব্যাকগ্রাউন্ড হতে হবে এরকম সাদা। ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন সাথে নিয়ে আসতে হবে। শিক্ষাগত অভিজ্ঞতা সনদ যদি থাকে, এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার সনদ যদি থাকে, এখানে যদি আপনাদেরকে শিক্ষাগত যোগ্যতা যদি না থাকে সমস্যা নেই, অভিজ্ঞতা সনদ যদি না থাকে সমস্যা নেই, তবে থাকলে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, কারণ যে কোনো সার্টিফিকেটেরই ভ্যালু পুরো পৃথিবীব্যাপী, ঠিক আছে। আর আমাদের সকল TRAINING CENTER TTC থেকে যে প্রশিক্ষণটা নেবেন সেখানে ইন্টারন্যাশনাল সার্টিফিকেট দেওয়া হবে, যেটা বিদেশে বিদেশের মাটিতে বসে আপনার কোম্পানির বস যদি সার্চ দেয় গুগলে, আমার আপনার রেজাল্ট চলে আসবে যে আপনি অভিজ্ঞ একজন ব্যক্তি, দক্ষ প্রশিক্ষিত ব্যক্তি, ঠিক আছে। তাহলে আপনার বেতন এবং তারা আপনাদেরকে কাজে দেওয়ার জন্য আগ্রহী হবে। এখানে প্রত্যেকটা CIRCULAR এর নিচে আমরা লিখে দিই, সরকার BANGLADESH সরকার লিখে দেয় যে BMET পরিস্থিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র TTC হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এটা গার্মেন্টস আছে, তারপর অটোমোবাইল আছে, তারপর ইলেকট্রিক আছে, যে যে কোনো প্রশিক্ষণের উপরে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। নেক্সট CIRCULAR টি হলো আমাদের, এটা মেশিন অপারেটর। এখানে একশো তিরাশি ডলার আপনি ইনকাম করতে পারবেন per day and per day and আপনি এখানে যেটা ইনকাম একটা বিষয় হচ্ছে আপনি ওভার টাইম ইচ্ছা মতো করতে পারবেন। দৈনিক আট ঘন্টা ডিউটি করতে হবে, সপ্তাহে ছয় দিন। এখানে একশো আট তিরাশি ডলার, এটা হচ্ছে মাসিক, ঠিক আছে। অ্যান্ড নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং যাতায়াত ব্যবস্থা করা হবে। আপনার সকল ইন টোটাল সকল খরচ সরকার মানে BANGLADESH সরকারের সাথে ওই দেশের কোম্পানির সাথে চুক্তিবদ্ধ করা হয়, আমরা বহন করব। আর আমাদের পৃথিবীর সকল কান্ট্রিতে আমাদের এম্বাসি আছে। আপনাদের বিদেশের মাটিতে ইতিমধ্যে যারা গিয়েছেন, আপনাদের যদি কোনো সমস্যা হয় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এম্বাসির লোক গিয়ে আপনাদেরকে সরকারিভাবে সকল ধরনের সহায়তা দিবে, কারণ আপনারা রেমিটেন্স যোদ্ধা। আরেকটা বিষয় হলো, TTC তে যারা প্রশিক্ষণ নিতেছেন ইতিমধ্যে অনেকেই বিদেশ চলে গিয়েছেন। আপনাদের আত্মীয় স্বজন যারা প্রতিবেশী যদি বিদেশ যেতেছে, আপনাদেরকে তাদেরকে সাজেস্ট করবেন সরকারিভাবে প্রশিক্ষণ নিয়ে বিদেশ যাওয়ার জন্য, তাদেরকে বলে দিবেন। আমরা বারবার বলি, দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান অধিক মেলে। অ্যান্ড এখন চার কপি PASSPORT সাইজের আপনার রঙিন ছবি নিতে হবে। এখন এখানে ওই পুরনো প্রায় সেম প্রসেস। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো ফি প্রদান করতে হয় না। আমরা বারবার একই কথা বলে দিচ্ছি, আমাদেরকে একটি টাকাও দিতে হবে না, সকল প্রসেস সরকারিভাবে। এখন আপনি কিভাবে job circular অ্যাপ্লাই করবেন সে প্রসেসটি আমরা এখন দেখিয়ে দিব। আমাদের সরকারি ওয়েবসাইটে যদি আপনি প্রবেশ করেন তাহলে এখানে দেখতে পাবেন যে এরকম একটা উইন্ডো, এখানে বিদেশি নিয়োগ দেওয়া আছে, এটা ইংরেজিতে থাকবে, এটা ফরেন রিক্রুটমেন্ট এখানে লেখা আছে। এটাকে আপনার বোঝানোর সুবিধার্থে বিএনএ টাচ করে বাংলা করে নিতে পারবেন। দেন এখানে নিবন্ধন বা রেজিস্টার করতে হবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা উইন্ডো চলে আসবে, ঠিক আছে। এখানে চারটা স্টেপ বা চারটা ধাপ রয়েছে। এখানে আপডেট প্রোফাইল লেখা আছে। এখানে যেটা করতে হবে আপনাকে ফুল নেম, পার্সোনাল ইনফরমেশন প্রথম স্টেপ বা প্রথম ধাপ।
এখানে আপনাকে ফুল নেম দিতে হবে সুন্দর করে, যেটা PASSPORT বা এনআইডি কার্ড অনুযায়ী। এরপর নিচেটা হচ্ছে please provide your N I D number দিবেন, ব্লাড গ্রুপ দিবেন, মেডিকেল স্ট্যাটাস। এখানে কিন্তু আপনাদের বোঝানোর সুবিধার্থে এখানে যা আছে ওইটা দিবেন না, আপনার যেটা সার্টিফিকেট আছে ওইটা দিতে হবে। রিলিজন ধর্ম, তারপর পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা, nationality Bangladeshi, email, date of birth. এখানে যেগুলো স্টার, এখানে ডেট অফ বার্থের উপরে স্টার দেওয়া আছে লাল কালির, এটা গুরুত্বপূর্ণ, এটা দেওয়া বাধ্যতামূলক, এটা না দিলে হবে না। একাডেমিক কোয়ালিফিকেশন যদি থাকে দিবেন। আপডেট সার্টিফিকেট, এখানে একটা পিডিএফ সার্টিফিকেট দিবেন। কোনো কিছু প্রয়োজন হলে সরাসরি কমেন্টে যোগাযোগ করবেন, আপনার বিভাগ, জেলা, থানা সকল ঠিকানা লিখে দেবেন, আমাদের টিম সর্বস্ব চেষ্টা করবে আপনাদেরকে সব ধরনের সহায়তা দেওয়ার। প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে লোকাল অ্যাড্রেস দিবেন, ডিভিশন ঢাকা হলে ঢাকা, বরিশাল হলে বরিশাল, সিলেট হলে সিলেট। এখানে সকল তথ্য দিয়ে এখানে সবগুলো ফিল আপ করবেন, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ আমাদের এখানে photo, please upload passport size photo, এখানে আপনার নিজের ছবি দেবেন, এখানে আমাদের দেওয়া আছে, এখানে নিজের ছবি দেবেন PASSPORT সাইজের সুন্দর। এখানে সেভ এন্ড কন্টিনিউ দিলে নেক্সট স্টেপ চলে আসবে। এটা PASSPORT ডিটেলস, এখানে PASSPORT নং দিবেন, issue date, expire date, place of issue. এখানে PASSPORT এর ফার্স্ট পেজ, PASSPORT এর যে প্রথম একটা পেজ আছে যেটা আপনার ছবি আছে, ওই পেজের একটা সুন্দর ক্লিয়ার পিকচার দিয়ে এখানে আপলোড দিয়ে দিবেন। Do have any previous passport, আপনার কি বিগত পুরনো কোনো PASSPORT আছে? যদি না থাকে এখানে নো দিবেন, থাকলে ইয়েস দিয়ে এখানে ফিল আপ করে দিবেন। সেভ এন্ড কন্টিনিউ দিবেন, নেক্সট স্টেপ চলে আসবে। Step number three, work experience, আপনি কোথাও কোনো কাজ জানেন কিনা। যদি TECHNICAL কোয়ালিফিকেশন, আপনি যদি ttc থেকে কোনো অভিজ্ঞতা সনদ থাকে, ttc থেকে প্রশিক্ষণ নিয়ে থাকেন, সেই প্রশিক্ষণের সার্টিফিকেট এখানে দিয়ে দিবেন। কোম্পানি নেম, তারপর এখানে এই যে সকল ডিটেলস এগুলো দিয়ে দিবেন সুন্দর করে। প্রিভিয়াস এক্সপিরিয়েন্স, এখানে সকল তথ্য দিবেন। সেভ এন্ড কন্টিনিউ দিলে লাস্ট স্টেপ, সর্বশেষ স্টেপ চলে আসবে। ফ্যামিলি ডিটেলস, আপনার পরিবারে কতজন সদস্য আছে, কন্ট্যাক্ট নাম্বার খুবই গুরুত্বপূর্ণ। সবচেয়ে এখানে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো ফোন নাম্বার। এই ফোন নাম্বারে আমরা আপনাদেরকে মেসেজ দিব বা আপনার পোস্ট অফিসে চিঠি যাবে। সো এই ফোন নাম্বার সঠিকভাবে আপনার নিজের এবং আপনার ফ্যামিলির ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। এখানে সকল ফোন নাম্বার দেওয়ার পর এখানে সেভ এন্ড কন্টিনিউ দিলে আপনার কিন্তু এখানে আমাদের সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি এখান থেকে যে কোনো একটা জব CIRCULAR এ আপনি চাচ্ছেন, যেহেতু পুরুষ কোয়ালিটি সুপারভাইজারে অ্যাপ্লাই করবেন, তাহলে আবেদনটি ক্লিক করলে আবেদনে ক্লিক করে এখানে সেভ এন্ড কন্টিনিউ এরকম সাবমিট আসবে, সাবমিটে ক্লিক করলে আপনার অ্যাপ্লাই সাকসেস হয়ে যাবে। তো যে কোনো প্রয়োজনে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সবসময় আপনাদের পাশে আছি, BANGLADESH সরকার আপনাদের পাশে আছে। ধন্যবাদ।